ফলায় বিয়া করতে গেলে পাঁচ লক্ষ টাকা মুহরানা দেওয়ান লাগে, মাইয়াই বিয়া বইতে আইলে ফলারে দিয়ে একটাও দেওয়ান লাগে না। তা আমরা লো একটা মিছিল বার করি, আমরা একটা মিছিল বার করি, আমরা মুহরানার টেহা দেন পাঁচ লাখ, মাইয়েও আমরা দিব আবার পাঁচ লাখ, আমরাও হ্যান দিয়া বাপের তো একটা একটা করে দিলাম। ঠিক নি রে কথা? আচ্ছা, ফেয়ার এন্ড লাভলি কি এবিডি কিনে না তে কিনা দেয়? মেকআপ বক্স এবিডি কিনে না তে কিনা দেয়? নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের বালা, থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, যা মনে ধরে তা সব কিনা দেয় কি এবিডিএ না তে? তে একবার বিয়া করলো পাঁচ লাখ টাকা দিয়া, এরপরে গেট ধরছে, হ্যাঁ নতে ঢুকবো ঢুকবো, হ্যাঁ নতে টেহা দিয়া ঢুকন লাগে। এরপরে তারে হাত ধোয়াইয়া জুতা চুরি করে লয়ে গেছে, এই জুতা ছোটাইছে তে পাঁচশো টাকা দিয়া। এই কথাটা মাইয়া ফানের মনে রইছে, ফলার সুডু ভাই বোনের মনে রইছে। ভাবিয়ে যখন বাইতেছে আইসে পরে ভাবিরও হাত ধোয়াইয়া জুতা চুরি করে লাইছে মাইয়া ফানে। এই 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 ফলার বাইয়ে সুডু বাইয়ে সুডু বইনে। এখন ফল মাইয়া কইছে যে টেহা দিলে আপনি জোতা পাইবেন, না হইলে পাইতেন না। ভাই সাহেবের জোতা যেমন পাঁচশো টাকা ছোটাই আনছি আপনার হাতে, আপনারও জোতা নিবেন পাঁচশো টাকা দিয়া। মাইয়া খালি এই ফেল চাই এই ফেল চায়, জামাইয়া আইয়া কয় যা সর, তোরা ভাবি কিনা লইছে আমার তো নিস। তো জোতাতে তারটিও ছড়াইলো তার টেহা দিয়া, বউটিও ছড়াইছে তার টেহা দিয়া। ঠিক কিনা কও? তাহলে ফল আর কি খরচ এক গুল দিয়া না সাইড গুল দিয়া রে? এরপরে থ্রি পিস কিনা দেওয়ান লাগে শালি রে, তারপরে শালারে হাফ প্যান্ট কিনা দেওয়ান লাগে, হৌরে লুঙ্গি, তারপরে গিয়া হৌরে দেওয়ান লাগছে লুঙ্গি, এরপরে হরিরে দিয়া লাগুন লাগছে শাড়ি, হরির আবার মা আছে নানি শাশুড়ি, হে বিডিরেও শাড়ি, শাশি শাশুড়ি, খালা শাশুড়ি, তো শাশুড়িরে দিতে দিতে তো গোটা হয়ে গেছে গা। ঠিক কিনা কও? এরপরে আবার মাইয়ার বাপের ফিসাব আছে, সেই ফিসাবে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা পায় হবে, সেই লুঙ্গিও তে কিনা দেওয়ান লাগছে। আম্মা, ও আম্মা, তুমি আডানা দেখলা আর হেতার এক টেহা দেখলা, এরপরের থেকে খরচটি তুমি একটাও চাইলা না কুদ্দুরা, এরপরের খরচটি দিয়ে একটাও তুমি চিন্তা করলা না। মোহরানার পাঁচ লাখ, বেবাইরা কাপড়, শালাশালির কাপড়, শ্বশুর শাশুড়ির কাপড়, এরপরে গিয়া চলন, এরপরে গিয়া এই যে তোমার বাপে দুগুলা খাওয়াই দিছে, এরপরে মাইয়ারায় দেখেন বারোটা মায়া বিয়ার আগ পর্যন্ত মাইয়ারা চলছে, বাপের ঘর খাইছে। কার ঘর খাইছে?
অহন যখন বিয়া বইয়া গেছে, অহন খায় কার ঘর? জামাইর ঘর। জামাইরা কয়দিন পরে কপালও নাই, জামাইরা গেছে গা মইরা। এই মাইয়ারাই অহন কি হৌর বাইতে না আবার বাহের বাইতে পরে? বাপের বাইতে সেটা অহন বাইয়ের উপরে খায়, বাইয়ের উপরে খায়, একটা টাকা খরচ নাই। হিসাবটা কারে কয়? এক টাকা পাইছে তে, এই এক টাকাতে তার খরচ কিতা কিতা? বিয়ার সময় পাঁচ লাখ, এরপরে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, কাপড় চোপড় ইত্যাদি। এরপরে গিয়া তার বইটা আবার আইয়া পড়ছে, তাইরে খাওয়ান। তারপরে বাপ বুড়ো হয়ে গেছে গা, বাপেরে মারে চিকিৎসা করান, টেহা দেওয়ান, খাওয়ান। তে পাইছিল এক টেহা, এমনি দশ পাই দশ পাই খরচ করতে করতে তার হইছে নব্বই পয়সা খরচ হইছে, বাহির হইছে তার কয় পয়সা? আরে কথা কয় না, কয় পয়সা? আর মাইয়া যে আটানা পাইছিল বাহেরতে, এইটা আবার তাই কি লাগাইছে কখনো জানি, এইটা হইছে বারো আনা। এরপরে জামাইতে পাইছে পাঁচ লাখ। এরপরে গিয়া সেটা জামাই মারা গেছে পরে, হ্যাঁ বাচ্চা কাচ্চা হইছে না দেখিয়া চার ভাগের এক ভাগ, বাচ্চা হইলে আট ভাগের এক ভাগ। এরপরে মাইয়ার নামে জায়গা আছিল আর তার মায়ের নামে, হ্যাঁ তে তাই পাইছে বেশি। এইটা করে পাইতে পাইতে অহন তাইর আট আনা বাড়ছে, লগে পাঁচ লাখ টাকা যোগ হইছে। এরপরে জামাইর বেচতে পাইছে, খাইছে গিয়া জামাইর ভাই এক টাকাও খরচ নাই। আবার আইয়া বাহের ভাই বাইয়ের উপরে পড়ছে, অহন তার টেহারা কি কমছে না বাড়ছে? কথা কেন কমছে না বাড়ছে? বছরের পরে তাই রইছে দেড় টেহা, এক টেহা পঞ্চাশ পয়সা। আর হেতার না কত? কথা কেন হেতার কত রে? হেতার রইছে দশ পাই, আর তাইটি বাড়তে বাড়তে হইছে দেড় টেহা। অহন এবার কন কম পাইছে কি ফলায় না বাইয়া? এই বাইয়া কম পাইছে না ফলায় কম পাইছে? আমরা না ঠকলা, আমরা না ঠকলা। ভেড়াই তো ইয়া কি জ্বালার জ্বালা, এবিডি দুগলা দান হিয়ে যায় আর দুগলা ভাত রান্ধতে কত কথা কয়, দান্ডি লাগাইছে কাটারে, এরপরে আতাইছে কাটা খেত, এরপরে দান দাইয়া আনছে কাটা, এই রোদের মধ্যে দান্ডি লইছে কাটা, খের হুগায় কাটা, খের কুইটার মাথা তুলছে কাটা। আম্মা তুমি দুগলা দান সিদ্ধ কইরা দিছ, সরাইয়া দানছে আবার আব্বাই মেশিনতে সরাই যে তুমি কিন্তু যাইরা দুগলা ভাত রান্ধা দিছ, এত গরম দেখা, খের কুড়ার বিদ্যা লাগাই দিলে আম্মা বুঝল কুটকুটি কারে কয়।